আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ রেসিপিতে চালতার আচার করে দেখাবো, আর খেতেও হবে ভীষণ মজা। বাইরে যে চালতার আচারটা পাওয়া যায় তার থেকেও বেশি মজার আর স্বাস্থ্যকর হবে এই চালতার আচার। এই চালতাগুলো আমার শাশুড়ি আমার গ্রাম থেকে পাঠিয়েছিল, কিন্তু সময়ের কারণে বানানো হয়নি। দুইটা চালতা দিয়ে আজকে আমি আচারটা বানাবো। প্রথমে একটা ধারালো ছুরি দিয়ে আমি চালতাগুলো কেটে নিচ্ছি। সহজে আমি কিভাবে চালতাগুলো কেটে নিচ্ছি ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চালতা অনেক শক্ত থাকে, তাই ধারালো একটা ছুরি হলে কাটতে বেশি সুবিধা হয়। চালতাটা আমি চার ভাগ করে এভাবে কেটে নিলাম। চালতার যে উপরের অংশটা থাকে সেটা আমি ভালো করে ছিলে নিচ্ছি, তাহলে আর চালতার আচারটা খাওয়ার সময় কষ লাগবে না মুখে। শুধু উপরের সাইডটুকু আমি এভাবে ছিলে ফেলে দিব। আর এবার আমি কেটে নিচ্ছি। বেশি পাতলা করেও কাটবো না, বেশি মোটা করেও কাটবো না, মিডিয়াম করে আমি কেটে নিচ্ছি। উপরে যে শক্ত সাইডটা এটা আমি কেটে ফেলে দিচ্ছি। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চালতা কেটে নিব। আমি মোট দুইটা চালতা নিয়েছি এখানে। চালতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 1 কাপ পানি, চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে এটা আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই পর্যায়ে একটু চেক করে নেবেন চালতাগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। একটা বাটিতে চালতা তুলে নিয়ে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। আমার চালতা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালতাগুলো ছেঁকে নিচ্ছি। চালতাটা আমি থেতলে নিব হালকা। আপনি যে কোনো কিছু দিয়ে এটা থেতলে নিতে পারেন। সহজে এই কাজটা করা যাবে, কারণ চালতাগুলো সিদ্ধ হওয়াই আছে। একটা একটা করে এভাবে থেতলে নিতে আমার অনেক সময় লাগছিল, তাই আমি যেটার মধ্যে সিদ্ধ করেছিলাম পাতিলটা খুবই শক্ত আছে, পাতিলের মধ্যে সব একসাথে আমি থেতলে নিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সিম্পল একটা মশলা করে নিব। 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া আর 1 চামচ পাঁচফোড়ন আর 4টা শুকনা মরিচ নিয়ে আমি ভালো করে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নিব। একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এই মশলাটা থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আমার মশলা রেডি। এবার আমি একটা প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা আর 2টা এলাচি আর 3-4 টুকরার মতো দারচিনি। গরম মশলার টুকরোগুলো হালকা একটু গরম হয়ে গেলে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিলেও এটা ফ্লেভারটা খুবই ভালো আসে। রসুন কুচিটা একটু ভেজে যখন এরকম লাল হয়ে আসবে আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাটা দেওয়া হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিতে হবে। তারপর আমি এখানে গুড় ইউজ করব। আমি গুড় আর চিনি দুটাই ইউজ করব। আপনি ইচ্ছা করলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, শুধু গুড় দিয়েও করতে পারেন আর শুধু চিনি দিয়েও করতে পারেন। দুটা টেস্টই ভালো হয়, কিন্তু গুড় দিয়ে করলে টেস্টটা আর একটু বেটার হয়।
আমি 1/4 কাপ চিনি দিয়েছি, আপনার টেস্ট অনুযায়ী আপনি দিয়ে নেবেন। বেশি মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটার মধ্যে শুকনা মরিচ আমার দেয়াই ছিল। আপনি যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ আর একটু সামান্য ফুড কালার। ফুড কালারটা পুরোপুরি অপশনাল, কিন্তু বাইরের যে চালতাগুলো আমরা খাই তাতে এত সুন্দর কালার আসে কারণ তারা একটু সামান্য ফুড কালার ইউজ করে, তাই আমিও দিলাম। আর এটাতে টেস্টে কোনো হেরফের হবে না, আপনি চাইলে নাও দিতে পারেন। এখন চালতাটা নেড়ে চেড়ে আচারের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনি যদি এই চালতার আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিবেন, তাহলে 1 বছরের মতো এটা ভালো থাকবে। কিন্তু আমার বাসায় তো এটা একদিনেই শেষ হয়ে যাবে, তাই আমি আর এখানে সিরকা দেওয়ার প্রয়োজন মনে করছি না।
আশা করছি আজকে সহজে চালতার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।